ইন্সপেক্টর বসেছিল, তখন বললাম যে ভাই মালামাল এসে বলছে যে না এখনো মালামাল আসে, তাহলে আপনি থাকেন, আমরা থেকে একবারে মালামাল আসবেন, আমি চলে যাব।
আপনাদের এই যে ওএমএস এর যে দেখভাল, এটা কি?
এখানে আপনি টাকা দিন, না দিলে আপনাদের হলো এখানে আপনার সমস্যা আছে বা আমাদের ঝামেলা করবে। তখন আমরা যেহেতু যেহেতু আপনাকে ফোন করছি, উনি বলে কিছু উনি খুশি করবে, এটা ওনাদের আপনার হলো সম্মান হিসেবে আসছে, ছাত্ররা দেশে যেহেতু অনেক তাদের অবদান আছে, সেই হিসাবে তাদের সম্মান করে আমি কিছু তাদের টাকা দিচ্ছি, তার এক হাজার টাকা দিচ্ছি, ওরা চলে গেছে। তারপরে বলছি ভাই আমি কিন্তু তোমরা আমাদের এই পয়েন্টের জন্য নেক্সট ইয়ার আসো না, যেহেতু আমাদের এই যে ডিলার যে আছে নতুন, ইনি কিন্তু একজন নৌবাহিনী কর্মকর্তা ছিল, আর একে ওএমএস কিন্তু ওপেন টেন্ডারের মাধ্যমে কিন্তু এখানে আপনার হচ্ছে লটারির মাধ্যমে এখানে হচ্ছে, এখানে কিন্তু কেউ গাজ্জর বা কেউ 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 আসে না, এখানে এক ওপেন সবার সামনে টেন্ডার হতেছে, ইনি জনগণের সেবা করতেছে, ইনি কোনো এখানে কোনো কিছু হবে না, তোমরা ভাই এখানে আসো না। পরবর্তীতে উনি ওরা দুজন
তারপরে আরও মাঝখানে দুই এক দুই দিন আসছে, আমি ছিলাম না, আমার পয়েন্টে আমার যে ম্যানেজার ছিল তার কাছে তার ভুল শিট দিয়ে যে এই নাই সেই নাই বিভিন্ন কথাবার্তা বললে, ও আমি ছিলাম না, আমার ইন অ্যাবসেন্সে সে তাকে এক হাজার টাকা দিয়ে ফেলছে, সে তারা চাইছে এক হাজার টাকা দিয়েছে, পরে তারা চলে গেছে। এইভাবে পর্যায়ক্রমে প্রায় প্রায় আসে, কারণ টাকার যেটা লোভ এরা চাঁদাবাজি করতে আসে, টাকা নিতে আসে। আজকে এসে তারা বলছে তোমরা কি জন্য আসছো? আমরা মাল দেখবো। তো তোমরা মাল দেখার অথরিটিকে? তা বলছে আমাদের ডিসি ফুড আরসি ফুড। তো ডিসি ফুড আরসি ফুড স্যারের সাথে কথা বললাম আমি, আরসি ফুড এ আরসি ফুড স্যারের সাথে। স্যারে বললাম স্যার ওরা এরকম আপনি আপনি অথরাইজ করছেন কিনা? কয় যে না। তাহলে ওদেরকে যদি আমি আইনগত ব্যবস্থা নিই কোনো আপত্তি আছে কিনা? না অসুবিধা নেই, আপনি নেন।
তার মানে এরা কি আপনার রেগুলারই আসে?
প্রায় প্রায় আসে,
প্রায় প্রায় আসে এবং এবং এসে আপনার কাছ থেকে
মানে ওই ইয়ে বিভিন্ন ধরনের না থাকলে আমি না থাকলে আমি তো তারা বলে যে আমরা সমন্বয়ক,
পরিচয় এদের পরিচয় তো দিছে,
এদের কাছ থেকে আমার দ্বারা কোনো সমস্যা আছে কিনা? না নিতে পারে না, যার জন্য আমি অথরিটিকে প্রশাসনিক কর্তৃপক্ষকে জানাই।
দুই চার দিন পর পর আসে, এসে জুলুম করে টাকা নিয়ে যায়। এরা চা পানি খাইতে বলে, এরা খায়, না খাওয়ার কথা বলে তারপরে চলে যায় জুলুম করে টাকা পয়সা নিয়ে।
আপনারা কিভাবে দেখলেন?
আমরা প্রতিদিনই দেখি, রিক্সা করে আসে, মোটর সাইকেল আসে, আমরা প্রতিদিনই দেখি ওদেরকে। ওরা মানে না, এরা বুঝাই বলে, ওরা তারপরও মানে না যে গরিবের ছেলে পেলে এরকম আসেন, আমি একটা নৌবাহিনীর লোক, তারপর ওরা মানে না।
তা তো জানি না, তো আমাকে তো ওরা তাই বললো, আমি তো হ্যাঁ
ভাই এক মিনিট ভাই এক মিনিট দেখবেন তেত্রিশ বস্তা চাল, বিশ বস্তা আটা আছে কিনা, এটা একটু রিকোয়েস্ট, এই যে পয়েন্ট এটা একটু দেখেন তাহলে আপনি বুঝতে পারবেন।
ওইটা ইনস্ট্রাকশনের দায়িত্ব আপনাকে দিতে সরকার।
ভাই আমরা যখন
শুল্কায় শুল্কায় শুল্ক
ডিসি বোর্ড আরসি বোর্ড তাকে আমরা বলছি, আর এখানে এসে ইন্সপেক্টর যে করে
কই লোক কই
স্যার গাড়িতে
কই ওঠেন না ভাই দাদা।
কি আপনারা কি?